মাথাটা গরম করো না, মেজাজটা গরম করো তো ভিডিও করতে
কি করতেছ?
মাথাটা গরম হইতেছে কিন্তু।
হ্যাঁ, কি রুম বুঝতেছো তুমি? এই রুমে কি তুমি থাকবা?
হ
তোমার কি জামাই আছে?
আছে।
হ্যাঁ, তোমার জামাই কি করে?
আমার জামাই চুরি করে, চুরি করে মানুষের তো চুরি করে খালি,
হ্যাঁ, কি চুরি করে? হ্যাঁ,
মানুষের জিনিস চুরি করে,
যেমন?
মাইয়ে মানুষের খালি মন চুরি করে।
হ্যাঁ, আরো আরো মানুষের মন চুরি করছে নাকি?
আচ্ছা করছে কত মানুষ, কত মানুষ
হ্যাঁ, কার কার? হ্যাঁ, না, তোমার জামাই কি ব্যবসা করে? মানে কোনো ব্যবসা করে কিনা সেটা জিজ্ঞেস তোমার।
জানা নাই, সঠিক জানি না।
হ্যাঁ, না, মানুষের তো একটা কর্ম আছে, কর্ম ছাড়া তো মানুষ ভাত পায় না।
আমার জামাই শুটিং করে, শুটিং
হ্যাঁ, কি করে? কি করে?
শুটিং।
ছুটি করে? কি করে?
আর লাগবে না, বন্ধ করো।
কি করে? ছুটি করে?
হুম,
ছুটি কি?
হুম? আপনি এত উঁচা নাম্বার কে? আপনার জামাই খাটো না উঁচা নাম্বার? আপনি যে বড় দেখতেছি রে বাবা, আপনার আপনার জামাই কে বা খাটো না উঁচা নাম্বার কোন?
আমার জামাই উঁচু,
উঁচা? কত উঁচা?
মনের দিক থেকে উঁচু, মনের দিক থেকে উঁচু।
হ্যাঁ না, এই খাটো না উঁচা মানে এই কে বা?
ওই খাটো তো ওগুলো ধরা যায় না, ওগুলো ধরা যায় না।
হুম ওরা ধরে না। তাই গিয়ে একটা ভিডিও বানাইলাম আপনি দিয়ে, বুঝছেন? এই ভিডিওটা ভিউ হয় নাই, বুঝছেন? হ্যাঁ, এত কিচ্ছা কাহিনি কে?
ভাঙ্গেলাম কিন্তু মোবাইল।
আমার অপরাধ,
বন্ধ করো,
আমার অপরাধ কি তাই কও?
বন্ধ করো।
না, আমার অপরাধ কি কও? তুমি যে মোবাইল ব্যাংক করছিলে, আমার অপরাধ কি? হুম? তোমাকে নায়িকা বানা দিতেছি, তুমি নায়িকা ঐশ্বরিয়া।
হুম হুম হুম।
হ্যাঁ, এত কিচ্ছা কাহিনি কে?
আমার তো নায়িকা ঐশ্বরিয়া লাগবে না,
কে লাগবে না কিসের জন্যে?
আমি যা তাই, আমি যা তাই।
হুম? যা তা কি, তুমি কি
আমার নায়িকা হওয়ার তো দরকার নেই।
হুম? না একটু এলে সমস্যা কি?
হুম।
হুম?